ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করম, আল্লাহর ভয়টা তোমার অন্তরে আনো, আল্লাহর স্মরণটা তোমার অন্তরে আনো, আল্লাহকে তুমি ডাকো, জিকির আজকার করতে ডাকো থাকো, সব সময় তুমি আল্লাহকে অনুসরণ করো, আল্লাহর বিধিবিধানগুলো তুমি সঠিকভাবে পালন করো। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। পাঁচ নম্বর যে আলোচনাটা, সেটা হলো তাকওয়া অবলম্বন করা। যদি কোনো ব্যক্তি যদি তাকওয়া অবলম্বন করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের রিজিক বাড়াই দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিক বাড়াই দিবেন, রিজিক কি করে দিবেন? বৃদ্ধি করে দিবেন। তাহলে পাঁচ নম্বর কাজ সেটা হলো তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়াটা কি? তাহলে আল্লাহর ভয় অন্তরে আনতে হবে, আল্লাহর ভয়টা অন্তরে রাখতে হবে। যদি আল্লাহর ভয়টা যদি আমাদের অন্তরে রাখি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক বাড়াইয়ে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিক বাড়াইয়ে দিবেন, রিজিক কি করে দিবেন? বৃদ্ধি করে দিবেন। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি কোনো জনপদ, যদি কোনো অধিবাসী, যদি কোনো ব্যক্তি ঈমান আনয়ন করে এবং অত্তাকাও এবং তাকওয়াও অবলম্বন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবে। তাহলে বরকত দিয়ে দান করবে, বরকতটা কি হয়? আমাদের রিজিকের মধ্যে বরকত হয়, আমাদের হায়াতের মধ্যে বরকত হয়, আমাদের সুস্থতার মধ্যে বরকত হয়, আমাদের সোসাইটি থেকে অনেক জিনিসের উপর বরকত হয়। তো যেই সমস্ত ব্যক্তির ঈমান আনয়ন করবে, তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের জন্য আসমান এবং জমিন থেকে প্রচুর পরিমাণ বরকত এবং রিজিক দান করে।
প্রত্যেকটা কথার আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বান্দা তুমি রিজিকের জন্য ছুটিও না, রিজিক আমি দিব। রিজিক কি করব? আমি দিব। তো রিজিক যখন আমি দিব তখন আমার দিকে ফিরে আসো, আমার দিকে রুজু হও, আমার হুকুম আহকাম বিধিবিধানগুলো পালন করো, আমি যেইভাবে বলছি ওইভাবে পালন করো, তাহলে দেখবে তোমার রিজিকের ফেরেশানি থাকবে না। তোমাকে রিজিক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সাইড থেকে দিয়ে দিব সেটা তুমি টেরও পাইবে না, তুমি টেরও পাইবে না। তাহলে কত সুন্দর কথা। এই কারণেই আমাদেরকে ঈমান আনয়নের কথা বলছে, তাকওয়া অবলম্বনের কথা বলছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে সমস্ত ব্যক্তিরা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াজআল লাহু মাখরাজা, তার জন্য অনেক কিছু উন্মুক্ত করে দিবে। অনেক কিছু কি করে দিবে? উন্মুক্ত করে দিবে, খুলে দিবে। ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বেহিসাব তাকে রিজিক দান করবেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রিজিক দান করবেন যে রিজিক বান্দা কল্পনাও করতে পারবে না। তাহলে শুধুমাত্র কোনটার কথা বলছে? ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করম, আল্লাহর ভয়টা তোমার অন্তরে আনো, আল্লাহর স্মরণটা তোমার অন্তরে আনো, আল্লাহকে তুমি ডাকো, জিকির আজকার করতে ডাকো থাকো, সব সময় তুমি আল্লাহকে অনুসরণ করো, আল্লাহর বিধিবিধানগুলো তুমি সঠিকভাবে পালন করো। সঠিকভাবে কি করো? পালন করো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনেক কিছু বৃদ্ধি করে দিবেন, বাড়াইয়ে দিবেন, তোমাকে উন্মুক্ত করে দিবেন, খুলে দিবেন। কোন সাইড থেকে আসবে তুমি কল্পনাও করতে পারবা না। তাহলে পাঁচ নাম্বার, যদি আমাদের রিজিকটাকে আমরা বাড়াইতে চাই, যদি রিজিকটাকে বৃদ্ধি করতে চাই, রিজিক যদি আমি পাইতে চাই, তাহলে আমাকে যেই জিনিসটা করতে হবে সেটা হলো তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া কি করতে হবে? অবলম্বন করতে হবে।